YouTube channel কিভাবে ডিলিট করতে হয়, যদি আপনিও আপনার ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি খুব সহজেই ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে পারবেন। তার জন্য এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো এখন বন্ধুরা, ইউটিউব চ্যানেলকে ডিলিট করার জন্য সবার প্রথমে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি ডান দিকে এখানে ইউটিউবের লোগো দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা একটু নিচে আসুন। নিচে আপনারা দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে আপনারা ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই পেজে আপনি সবার নিচে আসুন। নিচে আপনারা দুটো অপশন দেখতে পাবেন, এক হলো ডিলিট your Google account, অন্যটা হলো ডিলিট এ গুগল সার্ভিস। তো এখান থেকে আপনারা কিন্তু ডিলিট এ গুগল সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর তো এখন বন্ধুরা এখানে আপনাদের ফোনের স্ক্রিন লক দিয়ে ভেরিফাই করতে হবে। তো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন বা ইউজ পিনে ক্লিক করে ফোনের স্ক্রিন লকে থাকা পিন দিতে পারেন, বা এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর এখন এখান থেকে আপনি খুব সহজেই আপনার ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে পারবেন। তার জন্য এখান থেকে ইউটিউবের পাশে এই ডিলিটের আইকনে ক্লিক করবেন। ডিলিটের আইকনে ক্লিক করার পর এখন এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা দ্বিতীয় option I want to permanently delete my content, তার পাশে এরোতে ক্লিক করে এখন এখানে আপনারা এই দুই বক্সের মধ্যে এইভাবে ক্লিক করে দেবেন, অর্থাৎ টিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি ইউটিউব চ্যানেলকে বানিয়েছেন। তো আপনি সেই ইমেল অ্যাড্রেসটাকে এখান থেকেও দেখে নিতে পারেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে দেখে আপনি সেম টু সেম এখানে আপনার ইমেল অ্যাড্রেসকে টাইপ করে দিন। ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার YouTube channel permanently delete হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজে আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।